Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। তো এখন বাজে সকাল দশটা দশ। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আমার সব কাজ কমপ্লিট, সব কিছু করে মানে একদম না ঘর মোছা হয়নি। তো যাই হোক, আজকে একটা কাজ আছে, আজকে একটু হসপিটালে যেতে হবে। কি কারণে সেটা আগেই তোমরা জানতে পারবা। তো হ্যাঁ, হঠাৎ করেই আমি জানতে পারলাম সকালে এখন হসপিটালে যেতে হবে আমাদেরকে, একটা এমার্জেন্সি আছে। তাই জন্য আমি তাড়াতাড়ি করে সব কাজ করছিলাম, কিন্তু মনে পড়লো ব্লগই স্টার্ট করিনি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আর এটাকে প্লিজ ইগনোর করো, এটা ভীষণ ব্যথা হয়েছে আমার, বারবার এটাই আমার চোখ যাচ্ছে ওই জন্য। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো ঘর মোছা হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা বেজে গেছে। এখনই ঘরটার মুছলাম, আর এখন আমি যাচ্ছি স্নান করতে। তো চলো স্নানটা করে রেডি হইনি। ঘর এখনও ভিজে, আমি গামছা নিয়ে যেতে ভুলে গেছি, এই জন্য আবার আসতে হলো। তো চলো স্নানটা করে নিই, তারপরে আবার রেডি হওয়া যাক। এই যে আমি এখন রেডি হয়ে গেছি, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখনও টোটো আসেনি। আসলে তোমরা অনেকেই জানবা এখান থেকে গাড়ি থাকে এক একটা, মানে সবার আলাদা আলাদা মতো। তো আমাদের যে গাড়িটা মানে নিজেদের পার্সোনালি না, এখানে থাকে সবার টুকিটাকি কাজ টাজ থাকলে সেগুলো করার জন্য। তো এখনও গাড়ি আসেনি, আসুক তারপরে যাব। দিদিটাও রেডি হয়ে গেছে, ফোন করেছিল, বললো আর দশ মিনিট মতো লাগবে। আর আমার এটা কি বাজে লাগছে দেখতে, কিছু করার নেই, যা হয়েছে এখন এটা তো আর হুশ করে উড়িয়ে দিতে পারবো না। তো চলো যাওয়া যাক, তালা টালা লাগিয়ে নি ঘরে।
এবার বলি কেন আমরা হসপিটালে যাচ্ছি। আসলে এই যে আন্টি আর ওর বোন দুজনারই শরীরটা খারাপ, ওদের মাঝে মধ্যেই জ্বর আসছে। তো ওর মা আমাকে বলল যে দিদি আমি ওদের নিয়ে একটু হসপিটালে যাব, তুমি কি যাবা আমার সঙ্গে? আমি বললাম ঠিক আছে, কারণ জানোই তো আমাদের হসপিটাল আলাদা, মানে এর ভেতরেই থাকে, মানে পুরো এই ক্যান্টার ভেতরেই আমাদের হসপিটাল থাকে। তো এখানে কাছেই, ওই জন্য আমিও গেছিলাম সঙ্গে। আর এখানে দেখো আমরা হসপিটালে চলেও এসেছি। আমরা দুজন এখন, তিনজন না আড়াইজন এখানে বসে আছি। আর ওর মা গেছে ওষুধ আনতে, আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর জানি না কেন সবাই ভাবে ও মনে হয় আমার বাচ্চা, কারণ ও মাঝে মধ্যে আমাকে মাম্মি বলে ডাকে। তো এখানে হসপিটালের বাইরে একটু বসেছিলাম।
তো এখন তো আমি চলে এসেছি হসপিটাল থেকে, এসে একটুখানি বসলাম। আসলে আমার শরীরটা এত খারাপ করছে জানি না কেন, হঠাৎ করেই মনে হচ্ছে হসপিটাল থেকে এসে আবার আমাকেই না হসপিটাল দৌড়াতে হয় এখন।
আর আজকে এখনো রান্না বান্না হয়নি, রান্না করব, দেখি কি রান্না করা যায়। তোমাদের দাদা ভাই তো বললো আলু ভাতে করো, এখন দুটো বেজে গেছে, একটু বেশি দেরি হয়ে গেল। আসলে টোটোর জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। তো দেখি এখন খাবার রান্না করি। আর এইটা তো ভীষণ ব্যথা করছে, যাই হোক এখন রান্না বান্না করা যাক, চলো। ও চলে আসবে আবার দুটো বাজে, এক্ষুনি চলে আসবে তোমাদের দাদা ভাইও। গলার সাউন্ড খুব ধীরে হয়ে গেছে, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ করছে হঠাৎ করে। তো
আর সত্যি হসপিটাল থেকে এসে আমার শরীরটা ভীষণ খারাপ করছিল। যাই হোক তোমাদের দাদাভাই তো আসলো, মানে আমি তোমাদের সঙ্গে কথা বলার পরে ও চলে এসেছিলো, এসে আমাকে ওষুধ দিল। আর তারপরে আমি ভাত বসিয়েছিলাম, আলু সিদ্ধ ডাল ওগুলো করলো, করে খেতে দিল। খাওয়া দাওয়া করার পর শরীরটা একটু ভালো লাগছিলো ওষুধ খেয়ে। আর তারপরে এখানে দেখো বাইরে এসে বসেছি। আর এই যে আমাদের কমলা লেবু গাছে কমলা লেবুগুলো এখন ওই যে দিদি পাড়ছে অনেক দিন ধরে, মানে কমলা লেবুগুলো পড়েও না, গাছেই থাকে। তো অনেক কষ্ট করে তোমাদের দাদাভাই আর ওই দিদিটা পারলো। আর এই দেখো আন্টি এনে আমার হাতে দিচ্ছে, আমাকে বলছে তুমি খাও। তো আমি ওকে বললাম না তুমি খাও, আমি আর খাবো না। আর তারপরে তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসেছে ঘুড়ি। আসলে আজকে সংক্রান্তির আগের দিন, আজকে হচ্ছে লোহড়ি। তো এখানে লোহড়িটা সবার আছে, মানে এখানকার লোকদের লোহড়িটা আছে। তো সবাই আকাশে পুরো ঘুড়ি মনে হচ্ছে পাখিদের মতো করে উড়ে বেড়াচ্ছে। তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আমি কিন্তু কোনোদিন ঘুড়ি ওড়াইনি, তোমাদের দাদাভাই নাকি এর আগে ছোটোবেলায় উড়িয়েছে, কিন্তু এখন আর উড়ছে না, কেন জানি না। আরে দেখো এই ঘুড়িটা কেটে আমাদের এই দিকেই আসছিল। আমি তো ভাবলাম মানে আমাদের ছাদেই পড়বে, কিন্তু আমাদের ছাদে পড়িনি, ওটা অন্য মানে আমাদের পেছনে যাদের কোয়ার্টার আছে তাদের ছাদে গিয়ে পড়েছে। তো তোমাদের দাদা ভাই আর আমি কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি, প্রায় দু ঘন্টা ধরে ঘুড়ি ওড়ানোর চেষ্টা করছি। এই দেখো আমাদের ঘুড়ি আর উড়লো না অনেক চেষ্টার পরে। আর আন্টিও এসেছিলো আমাদের সঙ্গে, মানে আমরা তিনজন মিলে চেষ্টা করেছি কিন্তু উড়িনি।
এই দেখো গাইস, আমরা ঘুড়ি উড়াতে পারলাম না, এখন নিচে যাচ্ছি, চলো আসো। আন্টিও আমার সাথে এসেছিল, তো কিচ্ছু করার নেই, অনেক চেষ্টার পরে আমরা ব্যর্থ। ধীরে ধীরে যাও, আমার হাতে সব ঘুড়ি, দুটো ঘুড়ি আছে। এখন দেখি কে পারে ঘুড়ি উড়াতে, তার কাছে যাব। এখন ঘুরতে যাচ্ছি গাইস, ওই যে আমাদের আন্টি সেজে গুজে, চলো। দেখো এটা হচ্ছে আমাদের ফুল লুক। ও আন্টি দাঁড়াও একটু, চটি পরিনি, আমি নতুন টুপিটা পরেছি আজকে। আর এই যে এখন চটি পরে আমরা এখন যাব ঘুরতে। আর সকালবেলা বলিনি গাইস, কারণ আমার মনে ছিল না। এখন আমি জানতে পারলাম আজকে হচ্ছে মকর সংক্রান্তি। চলো হ্যাপি না শুভ মকর সংক্রান্তি। সবাই পিঠে পুলি খাও, আমরা আর পিঠে পুলি খেতে পারছি না, কারণ এবারটা আমরা বাড়িতে নেই। চলো আও, কারণ এবারটা হচ্ছে আমরা বাড়িতে নেই, আমরা এখানে দেখি সন্ধ্যেবেলা একবার ট্রাই করব যদি পারি করতে। তো চলো যাওয়া যাক। আন্টি আজকে পুরো সেজে গুজে এসছে, চলো।
ওই দেখো,
যাই হোক, এখানে আমি একটা বাঙালি দিদির কাছে এসে দাঁড়িয়ে গল্প করছিলাম। তারপরে আরেকটা ঘুড়ি দেখো কেটে পড়লো, মানে আজকে অসংখ্য ঘুড়ি উড়ে উড়ে এসে পড়ছে। আর সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন কোয়ার্টারে চলে এসেছি।
আমরা আমি ঘুরে চলে এসেছি অনেকক্ষণ আগে। হুম, নতুন টুপি পরেছি আমি।
এটা খাও, এটা খাও।
হুম, তারপরে ঘুরে এসে এখন আমরা আবার যাচ্ছি। তোমাদের দাদা ভাই আসলো ঘুরতে, দোকানে যাচ্ছে।
চাবিটা কোথায়? চাবিটা কোথায়?
কিসের চাবি
হুম, তলায় চাবি।
যায় না। আর আজকে কি একটা লরি, তাই জন্য বাদাম দিয়ে গেল। চলো যাওয়া যাক। তোমাদের দাদা ভাই বাদাম খাচ্ছে। চলে এসেছি দোকান থেকে। এই যে আমি একটা লাড্ডু খাচ্ছিলাম, তোমাদের দাদা ভাই কী করছে, কী করছো তুমি এটা চা বানাচ্ছ? ওরে বাপ রে বাপ, তাকাও।
তো দেখো আমার বরের ভালোবাসা, এসেই আমার জন্য চা বসিয়ে দিয়েছে। আসলে আমার শরীরটা সত্যিই খুব খারাপ করছিল, মানে সারাদিন বিকালবেলা থেকে তো গায়ের জোরে ঘুরেছি, কিন্তু সন্ধ্যেবেলা এত পা ব্যথা করছিল, তো আমার জন্য চা, তারপরে কচুরি, সিঙ্গারা এগুলোই এনেছিলাম, এখন খাওয়া দাওয়া করলাম।
ইহি, আজকের এই ব্লগটা এটুকুই। এখন অনেক হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, ঘুমাবো আমরা। আমি আসলে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে এখনই ঘুম ভেঙে গেল। আবার উঠে মুখ টুক ধুলাম, ব্রাশ করলাম, তো এখন আবার শোবো। বিছানা করা হয়ে গেছে। আর আমার এইটার এখনও কোনো খবর নেই, এখনও একই অবস্থা, ভীষণ ব্যথা হয়েছে, মানে একটু শুকিয়েছে। আর আজকে তাহলে এই ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। ব্যাপারটা হচ্ছে আজকে সারাদিন আমার এত খাটাখাটনি হয়েছে, ভীষণ রকমভাবে আমি টায়ার্ড। তো হ্যাঁ, আজকে এই ব্লগটা এটুকুই। টাটা সবাইকে।